হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের কুচি আচার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কাঁচা আমের কুচি আচার বানানোর জন্য এখানে আমি নিয়েছি আমাদের গাছ থেকে পাড়া। এবার একে একে সব আমের বাকলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধুতে হবে না। এখন আমাদের সব আমের বাকল ছোলা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি কুচি করে সাইজ করে নিচ্ছি। আমি এভাবে সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলেও গেটার দিয়ে গেট করে নিতে পারবেন। কুচি আমের আচার বানানোর জন্য আমাদের আম কুচি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি কুচি করে নিয়েছি, এটিকে এই সাইজের করেছি। এবার এই আমের সাথে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। এবার এই চিনিগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের চিনি মেশানো হয়ে গেছে কুচি আমের সাথে। এখন এই আমটি আমি রেখে দিব যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। চিনি গলে যাওয়া পর্যন্ত আমটি আমি এভাবে রেখে দিব। কুচি আমের আচারের জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে 3টা শুকনো মরিচ নিয়েছি, এখানে 1 চা চামচ মুড়ি নিয়েছি, এখানে পাঁচফোড়ন নিয়েছি 1 চা চামচ। এখানে কিন্তু বেশি পরিমাণের মশলা আমি নিই নাই, অল্প করে নিয়েছি। বেশি মশলা এখানে প্রয়োজন নাই, খুব অল্প মশলাতে হয়ে যায়। এখন সব মশলাকে আমি চুলার জাল মিডিয়ামে রেখে একটু গরম করে ভেজে নিয়েছি। এবার এই মশলাটিকে আমি গুঁড়ো করে নিচ্ছি। চিনির সাথে কিছুক্ষণ আমগুলো রাখার পরে দেখতে পাচ্ছেন চিনি গলে গিয়েছে। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়িটি আমি শুকিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু কোনো রকমের তেল আর পানি দিব না। এই গলে যাওয়া চিনির মধ্যে আমি আমটিকে সিদ্ধ করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমগুলোকে সিদ্ধ করে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলোকে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। ভিনেগার দেওয়ার ফলে আম কিন্তু নষ্ট হবে না, অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। যে মশলাটি আমি রেডি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর স্বাদ মতো লবণ, দুটোই একসাথে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি পানি আরও টানিয়ে নিব। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচারটিকে ভালোভাবে নেড়ে ছেড়ে আর একটু টানিয়ে নিচ্ছি। এখন আমাদের কাঁচা আমের কুচি আচার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানি একদম টেনে গেছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু আর একটু শুকিয়ে যাবে। এখন আমাদের আচার কমপ্লিট, খাওয়ার জন্য প্রস্তুত। এই আচারটি কিন্তু আমাদের বাসায় ছোট বড় সবাই পছন্দ করে, একদম সহজে বানিয়ে ফেলতে পারবেন। এই কাঁচা আমের কুচি আচার কম মশলায় কম উপকরণে বাড়িতে বানিয়ে সবাই খেতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।